চলুন, আজ আমরা আকাশ থেকে ঘুরে আসি এক বিস্ময়ের দেশ, ইথিওপিয়া। এমন এক জায়গা যেখানে প্রকৃতি একদিকে যেমন চরম, ঠিক তেমনই তার আধ্যাত্মিকতাও কিন্তু অনেক প্রাচীন। আর এখানকার প্রাণীরাও, ওরাও ভীষণ বিরল। তো আর দেরি কেন, শুরু করা যাক আমাদের এই আকাশযাত্রা। আর এই পুরো সফরটা হবে এমন এক দৃষ্টিকোণ থেকে যেভাবে হয়তো আগে কখনো এই দেশটাকে দেখা হয়নি। তো প্রথমে একটু জেনে নিই এর ভৌগোলিক অবস্থানটা, তাই না? আফ্রিকার একেবারে পূর্ব দিকে শিংয়ের মতো দেখতে যে জায়গাটা, মানে হর্ন অফ আফ্রিকা, ঠিক সেখানেই ইথিওপিয়ার অবস্থান। এটা কিন্তু বিশ্বের সবচেয়ে জনবহুল স্থলবেষ্টিত দেশ। আর এর মাটি, সে তো লক্ষ লক্ষ বছরের অগ্ন্যুত্থান আর ভূমিকম্পের ফল। আচ্ছা, আমাদের এই আকাশযাত্রা শুরু হচ্ছে এর রুক্ষ শুষ্ক উত্তর দিক থেকে। আর এখানেই আমরা মুখোমুখি হতে চলেছি পৃথিবীর অন্যতম কঠিন কিন্তু ভীষণ বিস্ময়কর এক প্রাকৃতিক পরিবেশের। এই যে জায়গাটা দেখছেন, এটা হলো Danakil Depression. ভাবা যায়, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২৫ মিটার নিচে। এটা শুধু পৃথিবীর উষ্ণতম স্থানই নয়, মজার ব্যাপার হলো এটা কিন্তু এখনও ধীরে ধীরে আরও দেবে যাচ্ছে। কিন্তু কেন এমন? আসলে এখানকার মাটি দাঁড়িয়ে আছে তিনটে টেকটনিক প্লেটের সংযোগস্থলের ওপর, মানে ভূপৃষ্ঠের ঠিক নিচেই ফুটন্ত ম্যাগমা টকবক করছে। আর ডাল্লাল ক্রেটারের এই যে উষ্ণ প্রস্রবণগুলো, সেগুলো তো তারই ফল। এই অদ্ভুত আর সত্যি বলতে বিপজ্জনক সৌন্দর্যের জন্ম কিন্তু এভাবেই। সালফার, তামা, লোহা সব মিলেমিশে এমন এক রঙের খেলা যা দেখলে মনে হবে যেন অন্য কোনো গ্রহে এসে পড়েছি। আর এখানেই আছে এখানকার সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি ইরতা আলে। এর নামের মানে কি জানেন? ধুমায়িত পর্বত। স্থানীয় আফার জনগণের বিশ্বাস, এই যে সারাক্ষণ গর্জন করতে থাকা পাহাড়, এটা আসলে নরকের প্রবেশদ্বার। এই গনগনে গরমে আফার জনগণ কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এক ভীষণ কঠিন কাজ করে আসছে, লবণ উত্তোলন। তারা ভালোবেসেই লবণকে ডাকে সাদা সোনা। আর পরিমাণটাও কিন্তু কম নয়, বছরে প্রায় ১০ লক্ষ টন লবণ উৎপাদন হয় এখান থেকে। উত্তরের এই আগুন আর লবণ থেকে বেরিয়ে চলুন এবার একটু দক্ষিণে যাই, সিমিয়েন পর্বতমালার দিকে। আর এখানকার একটা অবাক করা তথ্য হল, পুরো আফ্রিকা মহাদেশের ৮০% উঁচু শৃঙ্গ কিন্তু এখানেই রয়েছে। আর এই উঁচু পাহাড়ে দেখা মিলবে এক অদ্ভুত পাখির, দাড়িওয়ালা শকুন। তাপীয় বায়ুপ্রবাহকে কাজে লাগাতে এর জুড়ি মেলা ভার। আর খায় কি, প্রায় পুরোটাই হাড়। কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, এরা নিজেদের পালক লাল রঙে রাঙায় কেন? মজার ব্যাপার হলো, বিজ্ঞানীরাও এর সঠিক কারণটা এখনও জানেন না। কেন যে এই পাখিরা লোহা ভরা জলে স্নান করে নিজেদের এমন রাঙিয়ে তোলে, সেটা আজও একটা রহস্য যা এদেরকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
এবার আসি গ্যালাবাডা বানরের কথায়। এদের একটা অদ্ভুত বিবর্তনীয় অভিযোজন আছে। এদের আরেকটা নাম হল ব্লিডিং হার্ট বাবুন। কেন? কারণ এদের প্রধান খাবার হল ঘাস, আর তাই দিনের বেশিরভাগ সময়টা এদের বসে কাটাতে হয়। ফলস্বরূপ যৌন প্রস্তুতির সংকেতটা নিতম্বের বদলে ফুটে ওঠে এদের বুকে। বেশ অদ্ভুত, তাই না? পাহাড় আর বন্যপ্রাণী থেকে বেরিয়ে আমাদের যাত্রা এবার এমন কিছু জায়গার দিকে যার ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। আর এই জায়গাগুলো গড়ে উঠেছে ইথিওপিয়ার বিশাল জলসম্পদকে কেন্দ্র করে। এই হল টানা হ্রদ। এটা ইথিওপিয়ার সবচেয়ে বড় হ্রদ আর বিখ্যাত ব্লু নাইল নদীর উৎস কিন্তু এটাই। কাহুনের মতো অনেক ঐতিহ্যবাহী জেলের জীবন চলে এই হ্রদের মাছ ধরে, কিন্তু এখন মোটরচালিত নৌকার দাপটে অতিরিক্ত মাছ ধরা হচ্ছে, আর তাতে তাদের জীবনযাত্রা পড়েছে হুমকির মুখে। এবার এমন এক জায়গায় আমরা এসেছি যা দেখলে বিশ্বাস করা কঠিন। লালিবেলার এই স্থাপত্য এক কথায় বিস্ময়কর। বলা হয় রাজা লালিবেলা একটা দ্বিতীয় জেরুজালেম তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হল, ১২০০ শতাব্দীতে একটা মাত্র বিশাল পাথর খোদাই করে কীভাবে এই অবিশ্বাস্য গির্জাগুলো বানানো সম্ভব হল? মানে ভাবুন একবার, শুধু সাধারণ কিছু যন্ত্রপাতি দিয়ে এই বিশাল কীর্তি কিভাবে সম্ভব? ভক্তদের কাছে এর উত্তরটা অবশ্য খুবই সহজ এবং পরিষ্কার। এটা মানুষের কাজ হতেই পারে না, এটা স্বর্গীয় দূতদের কাজ। প্রাচীন ইতিহাস আর বিশ্বাস থেকে বেরিয়ে চলুন এবার একটু আধুনিক ইথিওপিয়ার দিকে তাকাই। শুরু করা যাক এর রাজধানী আদ্দিস আবাবা দিয়ে, যার নামের অর্থ হল নতুন ফুল। আদ্দিস আবাবার মধ্যে একটা অদ্ভুত প্রাণশক্তি আছে। এটা আফ্রিকার সর্বোচ্চ রাজধানী শহর, আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তরও এখানেই। একদিকে যেমন বিশাল বিশাল আধুনিক অট্টালিকা, তেমনি আফ্রিকার সবচেয়ে বড় খোলা বাজার মেরকাতো ও এখানেই। মানে ঐতিহ্য আর আধুনিকতার এক দারুণ মেলবন্ধন। শহরটা যেন সারাক্ষণ বলছে, এখানে শক্তি আর আশাবাদের কোনো কমতি নেই। আর এই আধুনিকতার সাথেই জড়িয়ে আছে এক বিশাল উদ্যোগ, গ্রেট গ্রিন ওয়াল। এটা শুধু ইথিওপিয়ার নয়, ১১টা আফ্রিকান দেশের এক সম্মিলিত প্রচেষ্টা। লক্ষ্য কি? জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা। ৮,০০০ কিলোমিটার লম্বা একটা গাছের প্রাচীর তৈরি করা হচ্ছে মরুকরণ আটকানোর জন্য। তবে এটা শুধু পরিবেশ রক্ষার ব্যাপার নয়, এর সাথে জড়িয়ে আছে খাদ্য নিরাপত্তা আর লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের স্বপ্ন। এই প্রকল্পের বিশালতা বোঝাতে একটা তথ্যই যথেষ্ট। এটা যখন সম্পূর্ণ হবে, তখন এর আকার হবে গ্রেট ব্যারিয়ার রিফের চেয়েও ৩ গুণ বড়। মানে এটা হতে চলেছে পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত কাঠামো। আচ্ছা, আমরা তো কফি সবাই কম বেশি ভালোবাসি, কিন্তু জানেন কি কফি অ্যারাবিকার জন্মস্থান হল এই ইথিওপিয়া? আর এখানে কফি পান করাটা একটা উৎসবের মতো। এটা কোনো ঝটপট ব্যাপার নয়। বীজ ধোয়া, ভাজা, তারপর যত্ন করে গুঁড়ো করা, পুরো প্রক্রিয়াটাই যেন একটা আধ্যাত্মিক যাত্রা। দিনে ২ বা ৩ বার সবাই একসাথে বসে কথা বলে আর এই কফি উপভোগ করে। আমাদের আজকের এই ইনস্ট্যান্ট কফির যুগ থেকে যা সম্পূর্ণ ভিন্ন এক জগৎ।
আমাদের এই সফরের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি গ্রেট রিফট ভ্যালিতে। এখানে আমরা দেখব দেশের কিছু অসাধারণ বন্যপ্রাণী আর জানব তাদের বাঁচিয়ে রাখার লড়াইয়ের কথা। তবে এখানকার ছবিটা কিন্তু বেশ চিন্তার, বিশেষ করে হাতির ক্ষেত্রে। চোরাশিকার আর জঙ্গল কমে যাওয়ার ফলে গত কয়েক দশকে হাতির সংখ্যা কমে গেছে প্রায় 90%। পরিসংখ্যানটা শুনলেই বোঝা যায় সংরক্ষণ কতটা জরুরি হয়ে পড়েছে। আর সব শেষে দেখা যাক ইথিওপিয়ার নেকড়ের সাথে। একসময় বেল পর্বতমালার একছত্র শাসক ছিল এরা, আর আজ এরা পৃথিবীর সবচেয়ে বিরল সাপত প্রজাতির একটা। 500-রও কম টিকে আছে, যাদের ভবিষ্যৎ সত্যি এক সুতোর ওপর ঝুলছে। তো আমাদের এই আকাশযাত্রা এখানেই শেষ হচ্ছে, তবে রেখে যাচ্ছে একটা বড় প্রশ্ন। আফ্রিকার সবচেয়ে পুরনো স্বাধীন দেশ এই ইথিওপিয়া, একদিকে তার হাজার হাজার বছরের প্রাচীন আত্মা আর অন্যদিকে আধুনিক হওয়ার প্রবল আকাঙ্ক্ষা। এই দুয়ের মধ্যে ভারসাম্যটা সে কীভাবে রক্ষা করবে? এর উত্তর হয়তো সময় দেবে।